আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ তেল, ওয়ান স্পুন হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁপে কিউব করে কাটা। পেঁপেটা আমি ধুয়ে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই পেঁপেগুলা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এবার সবগুলো পেঁপে উঠিয়ে নিচ্ছি। পেঁপেগুলো উঠিয়ে একটা সাইডে রেখে এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে এক দেড় মিনিট একটু ভেজে নিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আস্ত রসুনের কোয়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা ও অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। পেঁপে দিয়ে মাছ মাংস ছাড়া খুবই মজার ও হেলদি একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কিউব করে কেটে। তো দুই থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে আবার একটু দুই তিন মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা পেঁপের ভাজি, পেঁপের তরকারি ও পেঁপে ভর্তা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। পেঁপেটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার কয়েকটা কাঁচামরিচ ও এক চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে আবার নেড়েচেড়ে দিয়ে দেব দুই কাপ পানি। পানি দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ভিন্ন স্বাদের পেঁপের এই সবজির তরকারিটা দিয়ে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রেখে এই পেঁপেটা রান্না করতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে নিচে থেকে পোড়া লেগে যাবে আর পেঁপেটা সিদ্ধ হবে না। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে পেঁপেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে ও পানিটা শুকিয়ে এসেছে। পেঁপেটাতে একটা মাখো মাখো ভাব চলে এসেছে। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে।